সে কি? অপমানি, অপমানি, অপমান, অপমান। বণিক চন্দ্রধর বারবার করে মারে অপমান। সাধারণ মানবকুলে জন্ম নেই চন্দ্রধর বারবার এই দেবীকে অপমান করে। হয়তো জানা নয় চন্দ্রধরের এই পাতালবাসিনীর কত ক্ষমতা, কত শক্তি। আর যেদিন জানতে পারবে চাঁদ দেবীর কত শক্তি, সেদিন মা বলে মস্তক নত করে বণিক চন্দ্রধর আমার রাঙা চরণে পূজা অর্চনা করবে। এই মাতৃ অপমানের পরিশোধ তুলে নিতে চাই। হরাই সাধুকে আমি স্বপ্ন দিয়ে জানাবো, সেই হরাই সাধু চাঁদকে করবে অপমান। বিড়ম্বনা, জনহংস নয়। এ মাতৃ চাঁদকে অপমান করবার জন্য ছুটে যাব আমি সেই হরাই সাধুর নিকটে।
ওম ব্রহ্ম বিষ্ণু শিব ইত্যাদি জীবন মুক্তি প্রদায়িনী জ্ঞান বিজ্ঞান দাত্রী চ তস্মৈ শ্রী গুরুভ্যে নমঃ। এই হরিপুরে সকলে আনন্দিত। জয় মা মনসা দেবী। তোমার দৈব শক্তির ফলেই এই আমি হরিপুরে হরাই সর্দার নামে পরিচিত। সকলে তার দৈব শক্তিতেই আনন্দিত, তৃপ্তিত, উল্লসিত।
মনে পড়ে গেছে, ওই দেবী মনসা তার দৈব শক্তি অর্জন করতে চাই। তাই এই মুহূর্তে এই বিশুদ্ধ নিত্যকর্ম সমাপ্ত করে আমি এই হরিপুরে ধ্যান যোগে বসতে চাই। জয় মা মনসা দেবী, তোমার চরণে এই পুষ্পার্ঘ্য নিবেদন করতে চাই।
ওম দেবীং স্বামী হিরণ বদনম চারুকান্তিং বদনম ওং শরণমুদরাইরুনিতৈ বসনাং সেবিনাং সিদ্ধি কাম্যে আগচ্ছ বরদেবী সর্বকল্যাণী কারণী জ্যোতি কর্মণি পত্নী মনসা দেবী নমঃ শ্রুতৈ শ্রী সকং সমরজ্যোতিষ্ঠৌ পূজং কর্মহಂ ভগবতে মনসা দেবী ইহ গচ্ছ ইহ গচ্ছৌ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠৌ ইহ সন্নিহিতা ভবত্রাধিষ্ঠান কুরু মম পূজং গৃহং। ওং ত্রৈলোক্যং পূজিতাং দেবী নাগরভূষণায় স্বামী মহাভাগং পুত্রায় ধর্মবৃদ্ধयै মজরি সম্ভবে মর্তমহেশ্বরী সুতে শুভै পুতলনমস্তভ্যং রক্ষমং বৃজনবৎ আস্তিকস্য মুনি মাতা ভোগ্নি বাসুকি স্থিত দ্রৌতি কর্মণি পত্নী মনসা দেবী নমঃ স্তুতে।
এই তো, কি সুন্দর। হরাই সাধু আমার পুজো অর্চনা করে নিজের আশ্রমে সে ধ্যানে মগ্ন। আর এ সময় যদি আমি স্বপ্ন দিয়ে জানাই, বণিক চন্দ্রধরকে এই হরাই সাধু অপমান করবে। জাগো, জাগো হরাই সাধু, জাগো, জাগো হরাই সাধু, কত নিদ্রা যাও। আমি দেবী আসিয়াছি, চক্ষু মেলে চাও। আর বিলম্ব না করে দস্যুরা চলে আসছে তোমার আশ্রমকে লুট করবার জন্য। তোমার আশ্রমকে রক্ষা করো হরাই সাধু, তোমার আশ্রমকে রক্ষা করো। দস্যুরা চলে আসছে তোমার রাজ্যকে ধ্বংস করবার জন্য। মানের মান নেবে, তারপরে তোমার রাজ্য দিয়ে দস্যুদের প্রবেশ করতে দেবে।
ধ্যান যোগে জানতে পারলাম, ওই মূর্খ চাঁদ সদাগর আমাকে চম্পাই নগর থেকে তাড়িয়ে দিয়েছিল। তার কনিষ্ঠ পুত্র শ্রীমান দুর্লভ লক্ষিন্দরকে শুভ বিবাহ কারণে চলেছে উজানি নগরে এই হরিপুর রাজ্য দিয়ে।
জয় শিব শম্ভু। এগিয়ে চলো। জয় শিব শম্ভু।
এই আসো।
কে তুমি? কে তুমি? কেন আমাদের পথ অবরোধ করলে?
অপরাধ! আজ যাওয়ার সময় তার পূর্বে সমস্ত দেবতাগণকে পুষ্পাঞ্জলি নিবেদন করে সকলকে সন্তুষ্ট করেছ, আর তুমি নবলক্ষ বরযাত্রী নিয়ে চলেছ উজানি নগরে এই হরিপুর দিয়ে, আমাকে অসম্মান না জানিয়ে কেন চলেছ?
এই শোনো, শোনো, আমারই ভুল হয়েছে। তুমি বললে সমস্ত দেবদেবীকে আমন্ত্রণ পত্র দিয়েছি, শুধু তোমাকেই দিইনি। আচ্ছা, তুমি কোন দেবতা হে?
যতীন আছে মনে হয়।
আমি?
হ্যাঁ, তুমি কোন দেবতা?
আমি কোন দেবতা?
না, যদি ছুটে থাকো তো নিশ্চয়ই কালো ভ্রমরের দোষ।
হ্যাঁ, আমি হরি সাধু হরাই সর্দার।
কি তুমি?
আমি
হরাই সাধু?
দেবী মনসার উপাসক।
সামান্য একটা কাল ভুজঙ্গিনীর অনুচর, সামান্য এই মনসার অনুচর হয়ে তুমি আমন্ত্রণ পত্রের প্রত্যাশা করো? ছি!
এই চন্দ্রধর!
শতধিক করে আমি দেব না তোমায় ওই ধরনীর পানগুয়ো।
চন্দ্রধর, যদি নবলক্ষ বরযাত্রী সহ উজানি নগরে যেতে চাও, তাহলে চাই আমি আমার সুয়াশত হিরণীর পানগুয়ো।
অসম্ভব! দাম্ভিক চাঁদ কোনোদিন কাউকে দেয়নি ধরনীর পানগুয়ো। আজও তোমায় আমি দেব না। প্রয়োজন হলে তোমাতে আমাতে হবে মহাসংগ্রাম। তোমার বক্ষ মাঝে বসিয়ে দেবো শানিত তরবারি। তোমার শরীরে রক্ত দিয়ে চরণ ধৌত করে সন্তানকে নিয়ে যাব আমি উজানি নগর।
এই! হামু করবো। লে, হামু।
তুমি যুদ্ধ করবে?
বাবু, হ্যাঁ। আমি থাকতে এগুলা আলতু ফালতু লোকের সঙ্গে আপনি কেন ঝগড়া করবেন?
কথা ঠিক। আচ্ছা।
হ্যাঁ।
তা তুমি কতদিন ধরে মাংস খাওনি?
মাংস মোটামুটি মানে এক সপ্তাহ মতন হয়ে গেল বাবু।
এক সপ্তাহ?
খাইনি।
এই মনসা গানের কারণে?
হ্যাঁ।
তুমি নরমাংস খাবে?
খেয়ে নেবো।
তো চালাও।
একে?
তার সর্বাঙ্গের সমস্ত মাংস কেটে নাও।
একে তো খাবাই যাবে না, গন্ধ। এই, তোর দাড়ি ছিঁড়া সন পাপড়ি কিনা খাবো।
তোর চুল ছিড়বো আর বাটি লিবো। বাটিওয়ালার কাছে বাটি লিবো। হ্যাঁ, তোর গব্বলে চুল ছিড়বো আর সন কুচি কুচি। এই, এই! হ্যাঁ, হাম্মু।
তুমি আমার সঙ্গে যুদ্ধ করবে, তাই না?
এই, এক কাজ কর, তোর আমার গ্রামে তোর বাড়ি আহে মনে হয়।
হ্যাঁ।
এই রাজ্যে?
এই রাজ্যে।
মায়ের, যা, তোর মায়ের কোলে চলে যা।
এই!
দিয়ে পুক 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 করে দুধ খাবি।
এই!
এই!
আমার সঙ্গে যদি যুদ্ধ করতে চাও, তাহলে এই মুহূর্তে ছুটে যাও তোমার মায়ের কোলে, তার স্তন দুগ্ধ পান করে এর মধ্যে শক্তি বাড়িয়ে আমার সঙ্গে যুদ্ধ করতে এসো।
ফুটিয়ে দিব বেটাকে একবারে।
দেখি।
তাহলে যুদ্ধ শুরু করো।
দেখি তোমার সঙ্গে কি সংগ্রাম করতে পারো।
শোনো। যুদ্ধ করবা কিন্তু ঘোচাঘুচি করবা না। হ্যাঁ। ঠিক আছে, দাঁড়াও। এটা হচ্ছে বাংলাদেশ বর্ডার। একদিকের বিএসএফ তুমি, একদিকের বিএসএফ আমি। ধরলাম আমি ইন্ডিয়ার বিএসএফ, তুমি বাংলাদেশের বিএসএফ। আমি তোমার বাংলাদেশে গিয়ে তোমাকে মেরে চলে আসবো, কিন্তু তুমি ইন্ডিয়াতে ঢুকতে পারবা না।
এই! এই কথা।
তাহলে হয়ে যাক।
হ্যাঁ।
হ্যাঁ, হয়ে যাক। কতটা শক্তি আছে। বেটা ভাই কাউ কাজ বেটা? বেটা ভাই কাউ কাজ? বডি দেখছিস, বডি? বডি দেখাবো এখন? বডি।
বডি।
বডি দেখা গ্রামের লোক ভয়।
এসো।
তুই শেষ এবার, লে, লে। বাপরে বেটা, বেটা, শক্তি ভালো আছে বাবু।
এই হরাই সাধু, হ্যাঁ। সামান্য একটা সৈনিককে পরাজিত করে নিজেকে বীর মহাবীর ভেবো না।
চল না।
যে দেখো।
ওই! এই দেখো, আমি অস্ত্রবিদ্যায় পারদর্শী। তোমাকে মৃত্যু হাতছানি দিয়ে ডাকছে। মৃত্যু তোমার অনিবার্য। এসো, আক্রমণ!
চাঁদ!
পরাজিত হয়েছি বলে এই নয়, আমি তোমাকে দেবো ধরণীর পানগুয়া। কোথায় বরযাত্রীগণ? ফিরে চলো আমার চম্পকে।
চাঁদ! এ কি ভুল করতে চলেছ চাঁদ? আজকে তোমার ছেলের শুভ পরিণয়।
তা সত্ত্বেও।
তাই এই হরাই সাধুকে মান দিয়ে তুমি বরযাত্রী হিসাবে নিয়ে যাও চাঁদ।
হে হরাই সাধু, সত্যই আমি ক্রোধ বশে করেছি অপরাধ, যেই অপরাধের ক্ষমা নেই, তবু সন্তানের মুখের দিকে তাকিয়ে আমি তোমাকে দিলাম এই ধরণীর পান গুয়া। এই নাও ধরণীর পান গুয়া। শুধু তাই নয়, তোমার বীরত্বে মুগ্ধ হয়েছি আমি, তাই তোমাকে যেতে হবে আমার সঙ্গে ওই বরযাত্রী স্বরূপ উজানি। বাজাও বাজনিয়াগণ।
বাজাও হে বাদ্যগণ।